Hi everyone, welcome to my another video. তোমাদের ওখানে কোথায় কেমনভাবে চড়ক বা মহাদেবের পুজো এটা অ্যাকচুয়ালি কীভাবে হয় তোমরা সকলেই আমাকে জানাবে। আমি এটা বসিরহাটের থেকে বলছি, আমার বাড়ি বসিরহাটে, উত্তর 24 পরগনা জেলায়। তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো এবং তোমাদের ওখানে বাবা মহাদেবের এই বছরের শেষের দিকে এই যে চৈত্র সংক্রান্তি হয়, এই সংক্রান্তিতেই পুজো হয় কি না বা কেমনভাবে কি হয় তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। এখানে দেখো, আমাদের এখানে নিয়ম হচ্ছে এই যে পাঁচজন করেই সন্ন্যাসী হয় আমাদের এখানে। এই পাঁচজন সন্ন্যাসীর ওপর দিয়ে আজকে ঘাট সন্ন্যাসী, কালকে নীল আছে, আজকে ঘাট সন্ন্যাসী, উনি ব্রাহ্মণ, ব্রাহ্মণ হাতে করে, ওনার হাতে বাবা মহাদেবের ছোট্ট একটা লিঙ্গ আছে, সেই মহাদেবের লিঙ্গকে হাতে নিয়েই উনি আমাদের যে পাঁচজন সন্ন্যাসী আছেন সেই সন্ন্যাসীর পেটের ওপর পা দিয়ে উনি সম্পূর্ণভাবে ক্রস করে যাবেন, আবার ক্রস করে আসবেনও। এটা এখানে নিয়ম। ঘাট সন্ন্যাসীর দিন বাবার মাথায় ফুল চড়ানো হয়। ফুল চড়ানোর পর সেই ফুল যখন পড়ে যায়, তারপর আনন্দে তারা সকলে ভোলা বাবার নৃত্য করে এবং সেই নৃত্য পরিবেশন হওয়ার পর এই রিচুয়ালসটা দেখুন, মানে দেখুন কিভাবে তোমরা সবাই দেখো যে কিভাবে এটা যায়। দেখো সম্পূর্ণ ভরটা দেবে, শরীরের সম্পূর্ণ ভর দিয়েই কিন্তু দেখুন ওদের ওপর দিয়ে সম্পূর্ণ ভর দিয়ে চলে, অথচ কিচ্ছু হয় না ওদের, সামান্যতম লাগেও না। মানে মহাদেবের কি লীলা, ভগবান, এগুলো অ্যাকচুয়ালি এগুলো বিশ্বাসের ব্যাপার। বিশ্বাস করলেই অনেক কিছু, আবার বিশ্বাস না করলেও কিছুই না, মানে কিছু বলার নেই এই জিনিসগুলো। দেখুন উনি গেলেন আবার চলে এলেন। তোমাদের ওখানে এই রিচুয়ালসটা হয় কি না, তোমরা কে কোথা থেকে দেখছো, কোন জায়গায় কিভাবে এই ঘাট সন্ন্যাসীর দিনটা পালন হয় বা আদেও চৈত্র সংক্রান্তিতে তোমাদের ওখানে হয় কি না, সেটা অবশ্যই আমাকে কমেন্টে।